তখন বামফ্রন্ট সরকার একটা প্রজেক্ট, একটা প্রকল্প নিয়েছিলেন 125টা গ্রামকে ধরে। সেই 125টা গ্রামে নির্দিষ্ট কতগুলো প্রকল্প নিয়েছিলেন গ্রামের উন্নয়নে। সেই অনুসারে কবিতাটা লেখা। কবিতাটা আমার খুব ভালো লাগে বলে বলছি, আমি জানি না কতটা মুখস্থ বলতে পারবো। একটি কবির নামে এই দেশে আজ 125 গ্রামে পিপাসার জল কাছে পাবে একটি কবির নামে। সে কবি কেমন ছিল তবে? বাংলার বৈশাখী হাওয়া মেখে, বাংলার নদীতে ভেসে ভেসে, বাংলার গ্রামে গ্রামে কবি তিনি দেখেছেন নিরন্ন এ দেশে কবিতাকে কিছু দেবে বাঁচার মতন। মানুষের কোন গানে মানুষ কি পাবে? সে কবি কেমন ছিল তবে? প্রার্থনার শান্তিনিকেতনে লাল মাটি পুড়ে যায় খরার দহনে। আনন্দ চেয়েছে জল চণ্ডালিকার প্রেমের মুকুলগুলি ফুটিয়ে তুলতে। প্রকৃতির হাত থেকে নিয়ে মানুষের সমাজ শেখাবে মানুষ কোথায় যাবে, কোন পথে পূর্ণতা সে পাবে। বজ্রসেন জেনেছেন শ্যামা তাকে কোথায় হারাবে প্রেমের বৈভবে। সে কবি কেমন ছিল তবে? হিজলির বন্দিশালা থেকে রাজবন্দি হত্যার খবরে কবি তিনি বেদনা ধিক্কারে ছুঁড়ে ফেলে দিয়েছেন রাজারও খেতাব। মুক্তি তাঁরও বড় প্রিয় ছিল, প্রিয় ছিল মুক্তি অভিযাত্রী সব তরুণ ছেলেরা তুচ্ছ করে বাঁচা মরা বিদ্রোহে বিপ্লবে। সে কবি কেমন ছিল তবে? এই তো সেদিন তাঁরই গান গেয়ে ওপার বাংলায় বাংলা ভাষার মুক্তি কিনে নিতে প্রাণ দিল শহীদেরা অমর গৌরবে। সে কবি কেমন ছিল তবে? মহাযুদ্ধে ভিনদেশি কবি ও সৈনিক, আশ্চর্য অমৃত এই কবির কবিতা দিনলিপিটিতে রেখে যুদ্ধে গেছে। ফেরেনি সে আর। কিসা গৌতমীর মতো তার মাও পায়নি কো অমৃত সরস। কবিকে সে চিনেছিল জননীর দুঃখের সৌরভে। সে কবি কেমন ছিল তবে?
সমস্ত ভারতবর্ষে এসে যায় 1400 সাল, সমস্ত ভারতবর্ষে এসে গেছে 1400 সাল। টাল মাটাল হয়ে আছে তাঁর হাতে গড়া এই জাতীয় সঙ্গীত। পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ। আজকের প্রবল তাণ্ডবে কোন শব্দগুলি এর খোয়া যাবে? সে বিচ্ছেদ সওয়া যাবে? এ সঙ্গীত ছিল যার দীপ্ত অনুভবে, সে কবি কেমন ছিল তবে? সে কবি কেমন ছিল তবে? নমস্কার।